উপসচিব পদে পঞ্চাশ পঞ্চাশ বন্টন, যেটি আমরা মনে করি বৈষম্যমূলক, অযৌক্তিক এবং ষড়যন্ত্রমূলক। নিরপেক্ষ আইন কানুন মেনে চলে এরকম একটা গ্রুপ অফ সিভিল সার্ভেন্টস দরকার। আপনারা।
উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসনের পঞ্চাশ শতাংশ কোটা ইস্যুতে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরীকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে পদত্যাগের দাবি জানিয়েছেন বিসিএস প্রশাসন কল্যাণমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি এবিএম আব্দুস সাত্তার। সভায় উপস্থিত অন্যান্য কর্মকর্তারা তার এ দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। বুধবার রাজধানীর বিয়াম মিলনায়তনে যৌথ প্রতিবাদ সভার আয়োজন করে বিসিএস প্রশাসন কল্যাণমুখী সমবায় সমিতি লিমিটেড ও বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সভায় প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন বলেন, শুধু সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করলেই হবে না, সব স্টেক হোল্ডারকে নিয়ে এই সংস্কার কমিশনকে পুনর্গঠন করতে হবে। এ সময় মুয়ীদ চৌধুরীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি তো পরীক্ষা দিয়ে পদোন্নতি নেননি, তাই অবিলম্বে সংস্কার কমিশন থেকে পদত্যাগ করুন। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সহকারী সচিব সোহেল রানা বলেন, উপসচিব পদে পঞ্চাশ শতাংশ হারে পদায়ন বৈষম্যমূলক, অযৌক্তিক ও ষড়যন্ত্রমূলক। এ প্রয়াস রাষ্ট্রকে দুর্বল করার ঘৃণ্য প্রচেষ্টা বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালে বলেন, এই কমিশনের প্রতিবেদন কোনো কাজে আসবে না, এটা আস্তা কুড়েই পড়ে থাকবে। সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের পঞ্চাশ শতাংশ এবং অন্য সব ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ কোটা রাখার সুপারিশের কথা জানান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী। বর্তমান বিধিমালা অনুযায়ী উপসচিব পদে প্রশাসন ক্যাডারের পঁচাত্তর শতাংশ এবং অন্য সব ক্যাডারের পঁচিশ শতাংশ কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়।